আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার কোপ্তা কারি। আর কাঁচা কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর এই কোপ্তাকারি রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর তার আগে বলে রাখছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো কাঁচা কলার কোপ্তা কারি বানানোর জন্য এখানে 3টা কাঁচা কলা নিয়েছি আর 2টা আলু নিয়েছি। তো কলাগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিচ্ছি আর দুই সাইডটা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। এখন আলুগুলোও টুকরো করে কেটে নেব যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন কাঁচা কলা আর আলুগুলো আমি কড়াইতে তুলে নেব সেদ্ধ করার জন্য। আর কাঁচা কলা সেদ্ধ হওয়ার পর যেহেতু কালো হয়, এর জন্য আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়েছি। এখন সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ হতে হতে এদিকে একটা পেস্ট তৈরি করে নেই। এখানে আমি হাফ কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি আর 6-7টা কাঁচামরিচ দিয়েছি ছোটো সাইজে। তো এগুলোকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি পেস্ট করে নেব। আর এটা কিন্তু শুকনো শুকনো করতে হবে, কোনো পানি দিতে হবে না। তো আলু আর কাঁচা কলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ছাল ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি কলার ছাল ছাড়িয়ে নিচ্ছি, এরপর হাত দিয়ে ম্যাশ করে নেব আমি। চাইলে আপনারা চামচ অথবা যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে এভাবে খুব সহজে কিন্তু ম্যাশ হয়ে যায়, তো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মসুর ডালের পেস্ট, তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এখন 1 চামচের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। মাখানো যখন হয়ে যাবে তখন হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি যাতে করে হাতে লেগে না যায়। তো এখান থেকে একটু করে নিয়ে প্রথমে মুঠোর মধ্যে নিয়ে এভাবে গোল গোল করে চেপে চেপে নিচ্ছি, তারপরে একটু চাপ দিয়ে এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো আপনারা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, গোল গোল আকারেও বানিয়ে নিতে পারেন, তো পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো যখন বানানো হয়ে গিয়েছে, এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি কাঁচা কলার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
এক পাশটা যখন হয়ে আসবে তখন একটু উল্টে দিচ্ছি। আর চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। এভাবে উল্টে পাল্টে নিয়ে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। আর এই কোপ্তাগুলো কিন্তু শুকনো অবস্থায়ও খাওয়া যায়, এভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু খাওয়া যায়। এখন ওই তেলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা হচ্ছে আলু ভেজে নেব। তো আলুটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর এত তেল আমার আর লাগবে না, তাই এক চামচের তেল তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। তো জিরাটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখন সব মশলা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন আমি সামান্য পানি অ্যাড করে দেবো মশলাটা আরও ভালো করে কষানোর জন্য। তো মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটিও খেতে কিন্তু ততটাই মজা হবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল দিয়ে নিলাম, তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন মশলা থেকে এরকম তেল উপরে উঠে আসবে তখন এখানে গ্রেভির জন্য আমি পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক যখন চলে এসেছে তখন ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি, তারপর কাঁচা কলার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে আস্তে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর আর 2-3 মিনিট রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন কিন্তু আমার রান্না কমপ্লিট। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর। আর এই কাঁচা কলার কোপ্তা কারি খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
এই কাঁচা কলার কোপ্তাকারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।